একটি মাত্র দাগ নাম্বার জেনে জমির সকল কাগজপত্র কিভাবে বের করবেন, পূর্ব থেকে শুরু করে বর্তমান পর্যন্ত, অর্থাৎ সিএস থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যত মালিকানার কাগজপত্র আছে এবং যত খতিয়ান আছে, মালিকানার সকল কাগজপত্র কিভাবে বের করবেন, এর জন্য প্রথমে আপনাকে দাগ নাম্বারটি জানতে হবে। এই দাগ নাম্বারটি দিয়ে প্রথমে আপনাকে ওই সম্পত্তির খতিয়ানটি কার নামে হয়েছে তা আপনাকে দেখতে হবে। এখন ওই খতিয়ানটি কার নামে হয়েছে কোথায় গিয়ে দেখবেন? এখন আপনার মৌজার ওই দাগ নাম্বারটি যদি অনলাইনে যদি থাকে, তাহলে আপনি ওই দাগ নাম্বারটি অনলাইন থেকে দেখতে পারবেন যে এটি বর্তমানে কার নামে হয়েছে। এখন অনলাইনে যদি ওই দাগ নাম্বারটি যদি না থাকে, তাহলে আপনাকে নিকটস্থ ভূমি অফিসে গিয়ে দেখতে হবে যে এই খতিয়ানটি কার নামে হয়েছে। এখন ওই দাগে যদি আপনার পিতার নাম বা আপনার দাদার নাম বা আপনার দাদুর নাম যদি থাকে, তাহলে তো ভালো কথা, বা আপনার নাম যদি থাকে, তাহলে তো আপনি জেনে গেলেন যে ওই সম্পত্তির খতিয়ানটি আপনাদের নামে রয়েছে। এখন আপনার দাদা দাদু বা আপনার পিতা ওই রেকর্ডটি কিভাবে করিয়েছে, ওই দলিলটি আপনাকে খোঁজ করতে হবে। এখন ওই খোঁজটি কিভাবে করবেন, এর জন্য প্রথমে আপনাকে এসএ খতিয়ানটি উঠাতে হবে এবং সিএস খতিয়ানটি উঠাতে হবে। কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি যে সিএস এবং এসএ তে মালিক থেকে, অর্থাৎ রেকর্ডীয়ভাবেও অনেক সম্পত্তির রেকর্ড হয়ে থাকে। এখন আপনার ওই সম্পত্তিটি শুধুমাত্র রেকর্ড দিয়ে হয়েছে কিনা, অর্থাৎ ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তি পেয়েছে কিনা আপনার দাদা দাদু বা আপনার বাবা বা আপনি, তা আপনাকে দেখতে হবে। এখন ওয়ারিশ সূত্রে যদি ওই সম্পত্তিটি পেয়ে থাকে, তাহলে ওই সম্পত্তির তো আর কোনো দলিল থাকবে না। তাহলে আপনি ওই রেকর্ডগুলো নিয়ে, অর্থাৎ পূর্বপুরুষের রেকর্ডগুলো নিয়ে আপনি ওই সম্পত্তির মালিক হয়ে যেতে পারবেন। এখন পূর্বের রেকর্ডগুলো যদি দেখেন অন্য কারো নামে, অর্থাৎ এসএ এবং সিএসএ যদি দেখেন অন্য কোনো ব্যক্তির নামে হয়েছে, এই ক্ষেত্রে আপনাকে ওই সম্পত্তির ওই দলিলটি বের করতে হবে। এখন ওই দলিলটি কিভাবে বের করবেন? দলিলটি বের করার জন্য চিন্তার কোনো প্রয়োজন নাই। এখন ওই দলিলটি কত সনে হয়েছে তা আপনাকে জানতে হবে। এখন ওই দলিলটি কত সনে হয়েছে তাও আপনি জানেন না। যদি না জানেন, তাহলে আপনাকে আনুমানিক একটি সাল ধরে ওই দাগ নাম্বারটি দিয়ে ওই দলিলটি তল্লাশি দিতে হবে। এখন আপনি সিএস এর পরবর্তী সময়ে ক্রয় করেছে না এস এর পরবর্তী সময়ে ক্রয় করেছে না বিএস এর পরবর্তী সময়ে ক্রয় করেছে, তা আপনাকে জানতে হবে। যদি বিএস এর পরবর্তী সময়ে যদি ক্রয় করা হয়, তাহলে ওই পরবর্তী সময় থেকে আপনাকে ওই দলিলটি তল্লাশি দিতে হবে। যদি এসের পরবর্তী সময়ে যদি ওই জমিটি ক্রয় করা হয়, তাহলে ওই এসের পরবর্তী সময়ের ওই দলিলটি তল্লাশি দিতে হবে। ওই দলিলটি তল্লাশি দিয়ে ওই সম্পত্তির ওই দলিলটি আপনি বের করতে পারবেন। এখন একটি সম্পত্তির মালিক শুধুমাত্র দলিল এবং খতিয়ান মূলেই যে হয় এমন কিন্তু নয়। অনেক সময় বন্দোবস্ত মূলে বা নিলাম মূলে অনেকভাবে একটি সম্পত্তির মালিক হওয়া যায়। এখন আপনার ওই সম্পত্তিটি কিভাবে মালিক হয়েছে, আপনি যদি ওই সম্পত্তিটির রেকর্ডটি যদি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই সম্পত্তিটি কিভাবে মালিক হয়েছে। এভাবে মাত্র দাগ নাম্বার দিয়েই সম্পত্তির সকল কাগজপত্র আপনি বের করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।